লোলা কে হাইয়া। হ্যাঁ, গরম করে ফেলেছে ফোন। তখন পরোটার বিশ্বকর্মা এখন করছে আলুর দম।
এখানে উঠবে না, একদম উঠবে না। কি 100 টাকা? সকালে 50 টাকা দিয়ে।
তরুণ দা, আলুর দম কি তুমি প্রতিদিনই করো? তুমি করো না অন্য কেউ করে?
নুন দেখো। ঠিক আছে না, এবার জল দাও। আর একটু জল লাগবে বাচ্চা, হালকা। ঘেটে যাবে আলুটা। এই সাইড থেকে দেবে। বাস, বাস, চলো। পাতা দিও।
কতক্ষণ লাগবে?
হয়ে গেছে।
হয়ে গেছে।
হ্যাঁ, এখন কম দাম তো, ধনে পাতাও দিয়ে দিই।
দাদা, এটা কি পাতা দাদা?
সেই পাতা। বলুন।
বেশি বেশি দিচ্ছ?
হ্যাঁ, কম দাম হলে তো বেশিই দেয় মানুষ, জানে নাকি? কিন্তু কম দামের সঙ্গে কি আছে বলো, কতটা খাবে? পরে দিয়েন, কোনো চিন্তা নেই। এটা দাও। আর এটাকে সাইজ করে দেবে মশলা দিয়ে, ঠিক আছে?
দাদা, হয়ে গেছে?
হয়ে গেছে।
কমপ্লিট।
কমপ্লিট। বাচ্চা, ওই, এটাকে উঠান, নামিয়ে দে ওটাকে। নিয়ে আয়, এদিকে কড়াইতে দেওয়া হবে, আরো মশলা দিয়ে সাইজ করে নেবে।
ঠিক আছে, এটাকে নামাও, এটাকে ওপরে রাখো। প্রেশারটা যদি এরকম থাকে কি করে হবে? চলো।